আচ্ছা কি কেবল মানুষের প্রতি জন্মায় নাকি এক প্রাণীর সঙ্গেও গড়ে উঠতে পারে আত্মিক বন্ধন আর যদি সেই প্রাণী হয় একটা হাতে স্বাগতম গল্প ক্লাসিক্সে এই চ্যানেলে আমরা আপনাদের শোনাই সেই সব বাংলা সাহিত্যের গল্প যেখানে আবেগ আর বাস্তবতার মেলবন্ধনে উঠে আসে জীবনের গভীরতম অনুভূতি আমাদের আজকের গল্প এক বয়স্ক ব্রাহ্মণ তার প্রিয় হাতি আদরিনী আর এক ত্যাগের গল্প যেখানে ভালোবাসা আর সামাজিক দায়িত্বের মধ্যে চলে দ্বন্দ্ব গল্পটি প্রভাত মুখোপাধ্যায় লেখা আদরিনী এই গল্পে আছে এক খামখেয়ালি বৃদ্ধির জেদের পেছনে লুকিয়ে থাকা নিঃসঙ্গতা একটি হাতির সঙ্গে গড়ে ওঠা পরিবারের মায়ার সম্পর্ক আর এক সিদ্ধান্ত যা কেঁপে তোলে একদম ভেতরটা শেষে এক বেদনার মুহূর্ত যা মন ছুঁয়ে যায় নিঃশব্দে চলুন ফিরে যাই এক ছোট্ট গ্রামের উঠোনে যেখানে হাতি সুরে জড়িয়ে আছে এক পরিবারের হাসি কান্না আর ভালোবাসা তাহলে শুরু করি আমাদের আজকের গল্প আদরে পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল বাবু বিকালে বাইতে চিবাইতে হাতের ছড়ি দুলাইতে দুলাইতে জয়রাম মুক্তারের নিকট আসিয়া বলিলেন মুখুজ্জে মশাই বীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি এই সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে শুনেছি নাকি ভারী ধুমধাম হবে বেনারস থেকে বাই আসছে কলকাতা থেকে খেমটা আসছে আপনি নিমন্ত্রণ পেয়েছেন কি মুক্তার মহাশয় তাহার বৈঠকখানার বারান্দায় বেঞ্চিতে বসিয়া হুকা নামাইয়া ধরিয়া একটু উত্তেজিত স্বরে বলিলেন কি রকম আমরা নিমন্ত্রণ পাব না জানো আমি আজ বিশ বছর ধরে তাদের এস্টেটের বাধা মুক্তার আমাকে বাদ দিয়ে তারা তোমাদের নিমন্ত্রণ করবে এইটা কি সম্ভব মনে করো জয়রাম মুখোপাধ্যায়কে ইহারা বেশ চিনিতেন সকলেই চিনে অতি অল্প কারণে তাহার তীব্র অভিমান উপস্থিত হয় অথচ হৃদয়খানি স্নেহে বন্ধু কুসুমের মতো কোমল ইহা যে তাহার সঙ্গে ব্যবহার করিয়াছে সেই জানিয়াছে উকিলবাবু তাড়াতাড়ি না না সে কথা নয় সে কথা নয় আপনি রাগ করলেন মুখুজ্জে মশাই আমরা কি সেভাবে বলেছি এ জেলার মধ্যে এমন কি বিষয়ী লোক আছে যে আপনার কাছে উপকৃত নয় হা আপনার খাতির না করে আমাদের জিজ্ঞাসা করবার তাৎপর্য এই ছিল যে আপনি সেদিন পীরগঞ্জে যাবেন কি মুখোপাধ্যায় নরম হইলেন বলিলেন ভাই বসো বলিয়া সম্মুখস্থ আর একখানি বেঞ্চ দেখাইয়া দিলেন উভয় উপবেশন করিলে বলিলেন পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে সোমমঙ্গল দুটো দিন কাছারি কামাই হয় অথচ না গেলে তারা ভারী মনে দুঃখিত হবে তোমরা যাচ্ছ নগেন্দ্রবাবু বলিলেন যাবার তো খুবই ইচ্ছে কিন্তু দূর যাওয়া তো সোজা নয় ঘোড়ার গাড়ির পথ নেই গরুর গাড়ি করে যেতে হলে যেতে দুদিন আসতে দুদিন পালকি করে যাওয়া সেও জোগাড় করা মুশকিল আমরা দুজনে তাই পরামর্শ করলাম যাই মুখ্যত মহাশয়কে গিয়ে জিজ্ঞাসা করি তিনি যদি যান নিশ্চয়ই রাজবাড়ি থেকে একটা হাতিটাটি আনিয়ে নেবেন এখন আমরা দুজনও তার সঙ্গে হাতিতে দিব আরামে যেতে পারবো মুক্তার মহাশয় স্মিত মুখে বলিলেন এই কথা তার জন্য আর ভাব না কি ভাই মহারাজ নরেশচন্দ্র তো আমার আজকালের মক্কেল নন ওর বাপের আমল থেকে আমি ওদের মুক্তার আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি সন্ধ্যা নাগাদ হাতি এসে যাবে এখন বাবু বলিলেন দেখলে হে ডাক্তার আমি তো বলেছিলুম অত ভাবছ কেন মুখ খুঁজছে মহাশয়ের কাছে গেলে একটা উপায় হয়ে যাবে তা মুখুজে মশাই আপনাকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে না গেলে ছাড় চিনে যাব বই কি ভায়া আমিও যাবো তবে আমার তো ভাই খেমটা শোনবার বয়স নেই তোমরা শুনো আমি মাথায় এক পগ্ন বেঁধে একটি থেলো হুকো হাতে করে লোকজনের অভ্যর্থনা করবো কে খেলে কে না খেলে দেখবো করে বেরাবো আর তোমরা বসে শুনবে পিয়ালাম বুঝে ভর দে বলিয়া মুখুজ্জে মহাশয় হা হা করিয়া হাসিতে লাগিলেন পরদিন রবিবার এদিন প্রভাতে আন্নিক পূজাটা মুখুজ্জে মহাশয় একটু ঘটা করিয়াই করিতেন বেলা একটার সময় পূজা সমাপন করিয়া জল যোগান্তে বৈঠকখানায় আসিয়া বসিলেন অনেকগুলি মক্কেল উপস্থিত ছিল তাহাদের সহিত কথাবার্তা কহিতে লাগিলেন হঠাৎ সেই হাতির কথা মনে পড়িয়া গেল তখন কাগজ কলম পাইয়া চশমাটি পড়িয়া প্রবল প্রতাপান্বিত শ্রীলো শ্রী মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুর আশ্রিতজনক প্রতি পলকেশু পাঠ লিখিয়া দুই তিন দিনের জন্য একটি সুশীল ও সুবোধ হস্তি প্রার্থনা করিয়া পত্র লিখিলেন পূর্বে আবশ্যক হইলে তিনি কতবার রূপে মহারাজের হস্তি আনাইয়া লইয়াছেন একজন ভৃত্যকে ডাকিয়া পত্রখানি লইয়া যাইতে দিয়া মুক্তান মহাশয় আবার মক্কেলগণের সহিত কথোপকথনে প্রবৃত্ত হইলেন শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন পার হইয়াছে মানুষটি লম্বা ছাদের রংটি একটু পরিষ্কার হইলেই গৌরবর্ণ বলা যাইতে পারিত মোটা মোটাসোটা কাঁচায় পাকায় মিশ্রিত মাথায় সম্মুখ ভাগে টাক আছে চক্ষু দুইটি বড় বড় ভাষা ভাষা তাহার হৃদয়ের কোমলাতা যেন হৃদয় ছাপাইয়া এই চক্ষু দুইটি দিয়া উছলিয়া পড়িতেছে ইহার আধিবাস যশোহর জেলায় এখানে যখন প্রথম মোক্তারি করিতে আসেন তখন এদিকে রেল খোলে নাই পদ্মা পার হইয়া কতক নৌকা পথে কতক গরুর গাড়িতে কতক পদব্রজে আসিতে হইয়াছিল সঙ্গে কেবলমাত্র একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি ছিল সহায় সম্পত্তি কিছুই ছিল না মাসিক তেরোশিকায় একটি বাসা ভাড়া লইয়া নিজ হাতে রাধিয়া খাইয়া মোক্তারি ব্যবসায় আরম্ভ করিয়া দেন এখন সেই জয়রাম মুখোপাধ্যায় পাকা দালান কোঠা করিয়াছেন বাগান করিয়াছেন পুকুর কিনিয়াছেন অনেকগুলি কোম্পানির কাগজও কিনিয়াছেন যে সময়ের কথা বলিতেছি তখন এই জেলায় ইংরেজওয়ালা মোস্তারের আবির্ভাব হইয়াছে বটে কিন্তু জয়রাম মুখুজ্জকে তাহারা কেহই হাটাইতে পারে নাই তখনও জেলার প্রধান মুক্তার বলিয়া গণ্য মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত ক্রমল ও স্নেহপ্রবণ হইলেও মেজাজটা কিছু রুক্ষ যৌবনকালীন রীতিমতো বদ এখন রক্ত অনেকটা ঠান্ডা হইয়া আসিয়াছে সেকালের হাকিমেরা একটু অবিচার অত্যাচার করিলে মুখুজ্জে মহাশয় রাগিয়া চাচাইয়া অনর্থ পাত করিয়া হইয়া একদিনে বিকালে বাড়ি আসিয়া দেখিলেন তাহার মঙ্গলা গাই একটি এর বাছুর প্রসব করিয়াছে তখন আদর করিয়া উক্ত ডেপুটিবাবুর নামে বাছুরটির নামকরণ করিলেন ডেপুটিবাবুর লোক পরম্পরায় ক্রমে কথা শুনিয়াছিলেন এবং বলা বাহুল্য নিতান্ত প্রীতি লাভ করেন নাই আরেক বা আরেক ডেপুটির সম্মুখে মুখুজ্জে মহাশয় আইনের তর্ক করিতেছিলেন কিন্তু হাকিম কিছুতে ইহার কথায় সায় দিতেছিলেন না অবশেষে রাগের মাথায় জয়রাম বলিয়া বসিলেন আমার স্ত্রীর যতখানি আইন জ্ঞান আছে হুজুরের তাও নাই দেখছি সেদিন আদালত অপমাননার জন্য মুক্তার মহাশয়ের পাঁচ টাকা জরিমানা হইয়াছিল এই আদেশের বিরুদ্ধে তিনি হাইকোর্ট অবধি লড়িয়াছিলেন সব সত্য টাকা ব্যয় করিয়া এই পাঁচটি টাকা জরিমানার হুকুম রোহিত করিয়াছিলেন মুখোপাধ্যায় যেমন অনেক টাকা উপার্জন করিতেন তেমনি তাহার ব্যয়ও যথেষ্ট ছিল তিনি অকাতরে অন্ন দান করিতেন অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকের মকর তিনি কত সময় বিনা ফেজে এমন নিজে নিজে অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়াছেন প্রতি রবিবার অপরাহ্নকালে পাড়ার যুবক বৃদ্ধগণ মোস্তার মহাশয়ের বৈঠকখানার সমবেত হইয়া তাস পাশা প্রভৃতি খেলিয়া থাকেন অদ্য সেই রূপ অনেকে আগমন করিয়াছেন পূর্বোক্ত ডাক্তারবাবু বাবু আছেন হাতিকে বাঁধিবার জন্য বাগানে খানিকটা স্থান পরিষ্কৃত করা হইতেছে হাতি রাত্রে খাইবে বলিয়া বড় বড় পাতা শুদ্ধ কয়েকটা কলা গাছ ও অন্যান্য বৃক্ষের ডাল কাটাইয়া রাখা হইয়াছে মোস্তান মহাশয় সে সমস্ত তদারকি করিতেছেন মাঝে মাঝে বৈঠকখানায় আসিয়া কোন ব্রাহ্মণের হাত হইতে হুকাটি লইয়া দাঁড়ায় দাঁড়াইয়া দুই চারি টান দিয়ে আবার সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া পাশা খেলা দেখিতেছিলেন এমন সময় সেই পত্রবাহক ফৃত্য ফিরিয়া আসিল বলিল হাতি পাওয়া গেল না কঞ্চবাবু নিরাশ হইয়া বলিয়া উঠিলেন এ পাওয়া গেল না নগেন্দ্রবাবু বলিলেন তাই তো সব মাটি মুক্তার মহাশয় বলিলেন কেন রে হাতি পাওয়া গেল না কেন চিঠির জবাব এনেছিস বৃত্ত বলিল আগে না দেওয়ানজিকে গিয়ে চিঠি দিলাম তিনি চিঠি নিয়ে মহারাজের কাছে গেলেন খানিক বাদে ফিরে এসে বললেন বিয়ের নেমন্তন্ন হয়েছে তার জন্য হাতি কেন গরুর গাড়িতে আসতে বলো এই কথা শুনিবা মাত্র জয়রাম খুবই লজ্জায় রশে যেন একেবারে ক্ষিপ্ত প্রায় হইয়া উঠিলেন তাহার হাত পা ঠকঠক করিয়া কাঁপিতে লাগিল দুই চক্ষু দিয়া রক্ত ফাটিয়া পড়িতে লাগিল মুখমণ্ডলের শিরা উপশিরা স্ফীত হইয়া উঠিল কম্পিত স্বরে ঘাড়ে বারংবার বলিতে লাগিলেন হাতি দিলে না হাতি দিলে না হাতি দিলে না সমবেত ভদ্রলোকগণ ক্রীড়া বন্ধ করিয়া হাট গুটাইয়া বসিলেন কেহ কেহ বলিলেন তার আরই করবেন মুখ মহাশয় পরের জিনিস চোর তো নেই একখানা ভালো দেখে গরুর গাড়ি ভাড়া করে নিয়ে রাত্রি দশটা এগারোটার সময় বেরিয়ে পড়ুন ঠিক সময় পৌঁছে যাবেন ওই ইত্যামদ্দী শেখ একজোড়াও নতুন বলদ কিনে এনেছে খুব দ্রুত যায় জয়রাম বক্তার দিকে দৃষ্টিপাত না করিয়া বলিলেন না গরুর গাড়িতে চড়ে আমি যাব না যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব নইলে এই বিবাহে আমার যাওয়াই হবে না শহর হইতে দুই তিন প্রশের মধ্যে দুই তিনজন জমিদারের হস্তি ছিল সেই রাত্রে জয়রাম তৎস্থানে লোক পাঠাইয়া দিলেন যদি কেহ হস্তে বিক্রয় করে তবে কি নিবেন রাত্রে দুই প্রহরের সময় একজন ফিরে আসিল বলিল বীরপুরে রুমাচরণ লাহিরের একটি মাদি হাতি আছে এখনো বাচ্চা বিক্রি করবে কিন্তু বিস্তর দাম চায় কত দু হাজার টাকা খুব বাচ্চা না সবারই নিতে পারবে নেই তাই কিনব এখনো তুমি যাও কাল সকালেই যেন হাতি আসে লাহেরি মহাশয়কে আমার নমস্কার জানিয়ে বলো হাতির সঙ্গে যেন কোনো বিশ্বাসী কর্মচারী পাঠিয়ে দেন হাতি দিয়ে টাকা নিয়ে যাবে পরদিন বেলা সাতটার সময় হস্তিনি আসিল তাহার নাম আদরিনী লাহিরি মহাশয়ের কর্মচারী রীতিমতো স্ট্র্যাম্প কাগজে রশিদ লিখিয়া দিয়া দুই হাজার টাকা লইয়া প্রস্থান করিল ব্যবসায় প্রতি মুখোপাধ্যায় আর যে অনুরাগ নাই বড় বিরক্ত হইয়া উঠিয়াছেন ছোকরা মুক্তারগণ যাহাদিগকে একসময় উলাঙ্গা বস্তায় পথে খেলা করিতে দেখিয়াছেন তাহার এখন শ্যামলা মাথায় দিয়া তাহার প্রতিপক্ষে দাঁড়াইয়া চোখ মুখ করিয়া ইংরেজিতে হাকিমকে কি বলিতে তিনি কিছুই থাকে বুঝিতে পারেন না পার্শ্বস্থিত ইংরেজি জানা জুনিয়রকে জিজ্ঞাসা করেন উনি কি বলছেন জুনিয়র তর্জমা করিয়া তাহাকে বুঝাইতে বুঝাইতে অন্য প্রসঙ্গে উপস্থিত হয় মুখের জবা মুখেই রহিয়া যায় নিষ্ফল রশি তিনি ফুলিতে থাকেন তাহা ছাড়া পূর্বে হাকিমগণ মুখুচ্ছে মহাশয়কে যেরূপ শ্রদ্ধার চক্ষে দেখিতেন এখনকার নব্য হাকিমগণ আর তাহা করেন না ইহাতে যেন বিশ্বাস যে ইংরাজি জানে না সে মনুষ্যপদ বাচ্যই নহে এই সকল কারণে মুখোপাধ্যায় স্থির করিয়াছেন কর্ম হইতে অবসর গ্রহণ করাই শ্রেয় তিনি যাহা সঞ্চয় করিয়াছেন তাহা শুধু হইতে রকম সংসার যাত্রা নির্বাহ করিবেন প্রায় ষাট বৎসর বয়স হইল চিরকালে কি খাটেবেন বিশ্রামের সময় কি হয় নাই বড় ছেলেটি যদি মানুষ হইতে দুই টাকা রোজগার করিতে পারিত তাহা হইলে এতদিন কোনোকালে মুখোপাধ্যায় মহাশয় অবসর লইতেন বাড়িতে বসিয়া নাম করিতেন কিন্তু আর বেশি চলে না তথাপি আজকাল করিয়া আরও এক বৎসর কাটিল এই সময় দায়রার একটি খুনি মোকদ্দমা উপস্থিত হইল সেই মোকদ্দমায় আসামি জয়রাম মুখোপাধ্যায়কে নিজের মুক্তার নিযুক্ত করিল একজন নতুন ইংরেজ যজারসিয়াছেন তাহারই এজলাসে বিচার তিন দিন যাবৎ মুকদ্দমা চলিল অবশেষে মুক্তার মহাশয় উঠিয়া জজ সাহেব বাহাদুর ও ইসরারি মহোদয়গণ বলিয়া বক্তৃতা আরম্ভ করিলেন বক্তৃতা শেষে ঈশ্বরারগণ মুখোপাধ্যায় মক্কেলকে নৃত্য সাব্যস্ত করিলেন যত সাহেবও তাহাদের অভিমত স্বীকার করিয়া আসামিকে অব্যাহতি দিলেন জজ সাহেবকে সালাম করিয়া মুক্তার মহাশয় নিজে কাগজপত্র বাঁধিতেছেন এমন সময় জজ সাহেব জিজ্ঞাসা করিলেন এই উকিলটির নাম কি পেশকার ইহার নাম জয়রাম উকিল মুখার্জি প্রসন্ন হাস্যস্য জজ সাহেব জয়রামের প্রতি চাহিয়া বলিলেন আপনি মুক্তার জয়রাম বলিলেন হা হুজুর আমি আপনার তাঁবেদার জজ সাহেব পূর্বপথ বলিলেন আপনি মোক্তার আমি মনে করেছিলাম আপনি উকিল যেরূপ দক্ষতার সহিত আপনি মোকদ্দমা চালাইয়াছেন আমি ভাবিয়াছিলাম আপনি একজন ভালো উকিল এখানকার এই কথা শুনিয়া মুখোপাধ্যায় সেই ডাগর চক্ষু দুইটি হইয়া গেল দুটি জোর করিয়া কম্পিত কণ্ঠে বলিলেন না হুজুর আমি উকিল নই আমি একজন মুক্তার মাত্র থাও ঢেকালি শিথিল নিয়মে একজন মুখ্য মুক্তার আমি ইংরেজি জানি না হুজুর আপনি আজ আমার যে প্রশংসা করিলেন আমি জীবনের শেষ অব্দি তাহা বলিতে পারিব না এ বুড়া ব্রাহ্মণ আশীর্বাদ করিতেছে পুজুর হাইকোর্টের জজ হন বলিয়া ঝুঁকিয়া মুক্তার হইয়া আসলেন ইহার পর তিনি নাই ব্যবসায় ছাড়িয়া কায় ক্লেশে মুখপাতা মহাশয় সংসার চলিতে লাগিল ব্যয় যে পরিমাণ সংকোচ করিবেন ভাবিয়াছিলেন তাহা শত চেষ্টাতেও হইয়া ওঠে না সুদে সংকুলান হয় না মূলধনে হাত পড়িতে লাগিল কোম্পানির কাগজের সংখ্যা কমিতে লাগিল একদিন প্রভাতে মুক্তার মহাশয় বৈঠকখানায় বসিয়া নিজের অবস্থার বিষয় চিন্তা করিতেছেন এমন সময় মাহ তাতরিণীকে লইয়া নদীতে স্নান করাইতে গেল অনেক দিন লোকে ইহাকে বলিয়াছিল হাতিটি আর কেন ওকে বিক্রি করে ফেলুন মাসে তিরিশ চল্লিশ টাকা বেঁচে যাবে কিন্তু মুখুচে মহাশয় উত্তর করিয়া থাকেন তা বলো না তোমার ওই ছেলেপিলে নাতিপুতিদের খাওয়াতে অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছে ওদের একে একে বিক্রি করে ফেলো এরূপ পর আর কথা চলে না বাড়িতে হাতি আসবা মাত্র পাড়ার তাবৎ বালক বালিকা আসিয়া কানায় উঠানে ভিড় করিয়া দাঁড়াইল দুই একজন অশিষ্ট বালক সুর করিয়া বলিতে লাগিল হাতি তোর গোদা পায় নাতি বাড়ির বালকেরা ইহাতে অত্যন্ত ক্রুদ্ধ হইয়া উঠিল এবং অপমান করিয়া তাহাদিগকে বহিষ্কৃত করিয়া দিল আগে হ্যাঁ তবে বললেন আমার হাতি বিনয় কিংবা সূচক ঠিক বোঝা গেল না একটু মৃদু হাস্ত করিয়া জয়রাম বলিলেন যখন হুজুর বাহাদুর তারাই যখন আপনার বই আর কার। গৃহে ফিরিয়া বৈঠকখানায় বসিয়া সমবেত বন্ধু নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তর বিবৃত করিলেন হৃদয় হইতে সমস্ত ক্ষোভ ও লজ্জা আজ তাহার মুছিয়া গেল কয়েকদিন পর আজ তাহার সুনিদ্রা হইল উল্লিখিত ঘটনার পর সুদীর্ঘ পাঁচটি বৎসর অতীত হইয়াছে এই পাঁচ বৎসরে মুক্তার মহাশয়ের অনেক পরিবর্তন হইয়াছে নতুন নিয়মে পাশ করা শিক্ষিত জেলাকোট শিথিল আইন ক্রমে গিয়াছে আর এই মুখোপাধ্যায় মহাশয়ের আয় কমিতে লাগিল পূর্বে যত উপার্জন করিতেন এখন তাহার অর্থেক হয় কিনা সন্দেহ অথচ ব্যয় প্রতি বছর বর্ধিতই হইতেছে তাহার তিনটি পুত্র প্রথম দুটি মুখ্য বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কম্ম যোগ্য নহে পুত্রটি কলিকাতায় পড়িতেছে সেটি যদি কালক্রমে মানুষ হয় এই মাত্র ভরসা হাতিটিকে দেখিয়া মুখোপাধ্যায়ের মনে হইল ইহাকে যদি মধ্যে মধ্যে ভাড়া দেওয়া যায় তাহা হইলে তো কিঞ্চিত তথ্যগম হইতে পারে তখনই কাগজ কলম লইয়া নিম্নলিখিত বিজ্ঞাপনটি মুসাবিদা করিলেন হস্তি ভাড়ার বিজ্ঞাপন বিবাহের শোভাযাত্রা দূর দূরান্তে গমনাগমন প্রভৃতি কার্যের জন্য নিম্ন স্বাক্ষরকারীর আদরে নিয়ে নামনি হস্তিনী ভাড়া দেওয়া হইবে ভাড়া প্রতি রোজ তিন টাকা মাত্র হস্তিনীর খোরাকি এক টাকা এবং মাহুতের খোরাকি একুণে ধার্য হইয়াছে যাহার আবশ্যক হইবে নিম্ন ঠিকানায় তত্ত্ব লইবেন শ্রী জয়রাম হচ্ছে মোক্তার চৌধুরী পাড়া এই বিজ্ঞাপনটি ছাপাইয়া শহরের প্রত্যেক ল্যাম্পোস্টে পুঁথিপার্শ্বস্ত বৃক্ষ কাণ্ডে এবং অন্যান্য প্রকাশ্যস্থানে আটিয়া দেওয়া হইল বিজ্ঞাপনের ফলে মাঝে মাঝে লোকস্তি ভাড়া লইতে লাগিল বটে কিন্তু তাহাতে পনেরো কুড়ি টাকার বেশি আয় হইল না মুখোপাধ্যায়ের জ্যৈষ্ঠ পৌত্রটি বিরিত হইয়া পড়িল তাহার জন্য ডাক্তার খরচ ওষুধ পদ্ধাদের খরচ প্রতিদিন পাঁচশো এক টাকার কমে নির্বাহ হয় না মাসখানেক পরে বালকটি করিল উভয় অন্তঃসত্ত্বা কয়েক মাস পরে আর দুইটি জীবের অন্ন সংস্থান করিতে হইবে এটিকে জ্যৈষ্ঠা পৌত্রী কল্যাণী দ্বাতস্পর্শে পদার্পণ করিয়াছে দেখিতে দেখিতে যেরূপ ডাগর হইয়া উঠিতেছে শীঘ্রই তাহার বিবাহ না দিলে নয় নানা স্থান হইতে তাহার সম্বন্ধ আসিতেছে বটে কিন্তু ঘর বর মনের মতন নয় যদি ঘর মনের মতন হইল তবে তাহাদের খাই শুনিয়া চোখের হইয়া যায় কন্যার পিতা এই সম্বন্ধ একেবারে নির্লিপ্তা ভাং করিয়া পাশা খেলিয়া বাজাইয়া বেড়াইতেছে যত দায় এই ষাট বৎসরের বুড়ারি ঘরে অবশেষে এক স্থানে বিবাহ স্থির হইল পাত্রটি রাজশাহী কলেজে এলে পড়িতেছে খাইবার পরিবার সংস্থানও আছে তাহারা দুই হাজার টাকা চাহে নিজেদের খরচ পাঁচশত আড়াই হাজার টাকা হইলে বিবাহটি হয় কোম্পানির কাগজের বান্ডিল দিন দিন ক্ষীণ হইতেছে তাহা হইতে আড়াই হাজার বাহির করা বড় কষ্টকর হইয়া দাঁড়াইল আর শুধু তো একটি নহে আরো নাতনিরা রহিয়াছে তাহাদের বেলায় কি উপায় হইবে এই সকল ভাবনা চিন্তার মধ্যে পড়িয়া মুখোপাধ্যায় মহাশয় শরীরগ্রমে ভগ্ন হইয়া পড়িতে লাগিল একদিন সংবাদ আসিল কনিষ্ঠ পুত্রটি বিয়ে পরীক্ষা দিয়াছিল সেও ফেল হইয়াছে বন্ধুকণ বলিতে লাগিল মুখুজ্জে মহাশয় হাতিটিকে বিক্রি করে ফেলুন খড়িন নাতনির বিবাহ দিন কি করবেন বলুন অবস্থা বুঝে তো কাজ করতে হয় আপনি জ্ঞানী লোক মায়া পরিত্যাগ করুন মুখোপাধ্যায় আর কোনো উত্তর দেয় না মাটির পানি চাহিয়া ম্লান মুখে বসিয়া কেবল চিন্তা করেন এবং মাঝে মাঝে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটি মেলা হয় যেখানে বিস্তর গরু বাছুর ঘোড়া হাতি উঠ বিক্রয়ার্থে আসে বন্ধুগণ বলিলেন হাতিটিকে মেলায় পাঠিয়ে দিন বিক্রি হয়ে যাবে এখন দু হাজারে কিনেছিলেন এখন হাতি বড় হয়েছে তিন হাজার টাকা অনায়াসে পেতে পারেন কোচার খুঁটে চক্ষু মুছে বলিলেন কি করে তোমরা এমন কথা বলছ বন্ধুরা বুঝাইলেন আপনি বলেন ও আমার মেয়ের মতো তা মেয়েকেই কি চিরদিন ঘরে রাখা যায় মেয়ের বিয়ে দিতে হয় মেয়ে শ্বশুর বাড়ি চলে যায় তাঁর আর উপায় কি তবে পোষা জানোয়ার অনেকদিন ঘরে রয়েছে মায়া হয়ে গেছে একটু দেখে শুনে কোনো ভালো লোকের হাতে বিক্রি করলেই হয় যে বেশ আদর যত্নে রাখবে কোনো কষ্ট দেবে না এমন লোককে বিক্রি করবেন ভাবিয়া চিন্তিয়া জয়রাম বলিলেন তোমরা সবাই যখন বলছো তখন তাই হোক দাও মেলায় পাঠিয়ে দাও একজন ভালো খদ্দের ঠিক করো তাতে দাম যদি দুশো পাঁচশো টাকা কম হয় সেও শিকার মেলাটি চৈত্র সংক্রান্তি প্রায় পনেরো দিন পূর্বে আরম্ভ হয় তবে শেষের চারি পাঁচ বেশি সংক্রান্তির এক সপ্তাহ পূর্বে যাত্রা স্থির হইয়াছে মাহুত্ত যাইবেই মুখোপাধ্যায় মহাশয়ের মধ্যপুত্রটিও সঙ্গে যাইবে যাত্রার দিন অতি প্রত্যুষে মুখোপাধ্যায় গাত করিলেন যাইবার পূর্বে হস্তি ভোজন করিতেছে বাটির মেয়েরা বালক বালিকাগণ সজল নেত্রে বাগানে হস্তির কাছে দাঁড়াইয়া খরম পায়ে দিয়া মুখোপাধ্যায় মহাশয় সেখানে গিয়ে দাঁড়াইলেন পূর্বদিন টাকার রসগোল্লা আনাইয়া রাখিয়াছিলেন বৃত্ত সেই হাঁড়ি হাতে করিয়া আসিয়া দাঁড়াইল ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মুঠা করিয়া সেই হসগোল্লা হস্তিনিকে খাওয়াইলেন শেষে তাহার গলায় হাত বুলাইতে বুলাইতে ভগ্নকণ্ঠে বলিলেন আদর যাও মা বা মুনহাটের মেলা দেখে এসো প্রাণ ধরিয়া বাণী উচ্চারণ করিতে পারিলেন না উদ্বেল দুঃখে এই ছলনাটুকুর আশ্রয় লইলেন হাতি চলিয়া গেল মুখোপাধ্যায় মহাশয় শূন্য মনে বৈঠকখানার ফরাস বিছানার উপর গিয়া লুটাইয়া পড়িলেন অনেক বেলা হইলে অনেক সাধ্য সাধনা করিয়া বধুরা তাহাকে স্নান করাইলেন স্নানান্তে আহারে বসিলেন বটে কিন্তু পাতের অন্য ব্যঞ্জন অধিকাংশই অভুক্ত পড়িয়া রহিল কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গেছে দশই জ্যৈষ্ঠ শুভকার্যে দিন স্থির হইয়াছে বৈশাখ পুরিলেই উভয় পক্ষের আশীর্বাদ হইবে হস্তি বিক্রয়ের টাকাটা আসিলে গহনা গড়াইতে দেওয়া হইবে কিন্তু পয়লা বৈশাখ সন্ধ্যাকাল মশ মশ করিয়া আদরেনে ঘরে ফিরিয়া আসিল বিক্রয় হয় নাই উপযুক্ত মূল্য দিবার খরিদ্দার জোটে নাই আদরিনীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল বিক্রয় হয় নাই বলিয়া কাহারো কোনো খেদের চিহ্ন সে দেখা গেল না যেন হারাধন ফিরিয়া পাওয়া গিয়াছে সকলের আচরণে এইরূপ মনে হইতে লাগিল বাড়ির লোক বলিতে লাগিল আহা আদু রোগা হয়ে গেছে বোধ হয় কদিন সেখানে ভালো করে খেতে পায়নি ওকে দিন কতক এখন বেশ করে খাওয়াতে হবে আনন্দের প্রথম উচ্ছ্বাস অপনীত হইলে পরদিন সকলের মনে হইল কল্যাণের বিবাহের এখন কি উপায় হইবে প্রতিবেশী বন্ধুগণ আবার বৈঠকখানা সমবেত হইলেন অত বড় মেলায় অমন ভালো হাতের খরিদ্দার কেন জিটিল না তাহা লইয়া আলোচনা হইতে লাগিল একজন বলিলেন ওই যে আবার মুখোজে মশাই বললেন আদর যাও মা মেলা দেখে এসো তাই বিক্রি হলো না উনি তো আর আজকালকার মুরগিখোড় ব্রাহ্মণ নন ওর মুখ দিয়ে যে ব্রহ্ম বাক্য বেরিয়েছে সে কথা কি নিষ্ফল হবার জো আছে কথায় বলে ব্রহ্ম বাক্য বেদ বাক্য বামুনহাটের মেলা ভাঙিয়া সেখান হইতে আরো দশ ক্রোশ উত্তরে রসুলগঞ্জে সপ্তাহব্যাপী হয় যে সকল গো মহিষাদি বামুনহাটে বিক্রয় হয় নাই সেসব রসুলগঞ্জে গিয়া জমে সেইখানে আদরিনীকে পাঠাইবার পরামর্শ হইল হাজ আবার আদরিনী মেলায় যাইবে আজ আর মৃত্যু তাহার কাছে গিয়া বিধায় সম্ভাষণ করিতে পারিলেন না রীতিমতো আহারাদির পর আদরিনী বাহির হইয়া গেল কল্যাণী আসিয়া বলিল দাদা দাদামশাই আদর যাওয়ার সময় কাজ ছিল মুখোপাধ্যায় শুইয়াছিলেন উঠিয়া বসিলেন বলিলেন কি বললি কাঁদ ছিল হ্যাঁ দাদামশাই যাবার সময় তা চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো বৃদ্ধ আবার ভূমিতে পড়িয়া দীর্ঘ নিঃশ্বাসে সহিত বলিতে লাগিলেন জানতে পেরেছে ফোরা অন্তর জামি কিনা সে বাড়িতে যে আর ফিরে আসবে না তা জানতে পেরেছে নাতনি চলিয়া গেলে বৃদ্ধ ও আপন মনে বলিতে লাগিলেন চাপার সময় আমি তোর সঙ্গে দেখাও করলাম না সে কি তোকে অনাদর করে না মা তা নয় তুই তো অন্তর্জামি। তুই কি আমার মনের কথা বুঝতে পারিস নি খুকির বিয়েটা হয়ে যাক তারপর তুই যার ঘরে যাবি তাদের বাড়ি গিয়ে আমি তোকে দেখে আসব। তোর জন্য সন্দেশ নিয়ে যাবো রসগোল্লা নিয়ে যাব। যতদিন বেঁচে থাকবো মনে কোনো অভিমান করিস পরদিন বিকেলে একটি লোক একখানি পত্র আনিয়া মুখোপাধ্যায় মহাশয় দিল পত্র পাঠ করিয়া ব্রাহ্মণের মাথায় যেন বজ্রাঘাত হইল মধ্যমপুত্র লিখিয়াছে বাটা হইতে সাত ক্রোজ দূরে আসিয়া কল্ল বিকালে আদরিনী অত্যন্ত পীড়িত হইয়া পড়ে সে আর পথ চলিতে পারে না রাস্তার পাশে একটা আমবাগানে শুইয়া পড়িয়াছে তাহার পিঠে বোধহয় কোনো বেদনা হইয়াছে সুরটি উঠাইয়া মাঝে মাঝে কাতস্বরে আত্মনাদ করিয়া উঠিতেছে মাহুদ যথাবিস্থা সমস্ত রাত্রে চিকিৎসা করিয়াছে কিন্তু কোনো ফল হয় নাই বোধ হয় আদরণী আর বাঁচিবে না যদি মরিয়া যায় তবে তাহার শবদেহ প্রথিত করিবার জন্য নিকটে একটু জমির বন্দোবস্ত লইতে হইবে সুতরাং কর্তা মহাশয়ের অবিলম্বে আসা আবশ্যক বাড়ির মধ্যে গিয়া উঠোনে পাগলের মতো পাইচারি করিতে করিতে বৃদ্ধ বলিতে লাগিলেন আমার গাড়ি বন্দোবস্ত করে দাও আমি এখনই ভেরুব আধরের অসুখ যাতনায় সে ছটফট করছে আমাকে না দেখতে পেলে সে সুস্থ হবে না আমি আর দেরি করতে পারব না তখনই ঘোড়ার গাড়ি বন্দোবস্ত করিতে লোক ছুটিল রাত্রি দশটার সময় গাড়ি ছাড়িল জ্যেষ্ঠ পুত্রও সঙ্গে গেলেন পত্রবাহক সেই চাষি লোকটা কুচবাক্সে বসিল পরদিন প্রভাতে গন্তব্যস্থানে পৌঁছিয়া বৃদ্ধ দেখিলেন সমস্ত শেষ হইয়া গিয়াছে আদরিনী সেই নবজল ধরবর্ণ বিশাল দেহখানি ভিতর পতিত রহিয়াছে তাহা আজ নিশ্চল নিষ্পন্দ বৃদ্ধ ছুটিয়া গিয়া হস্তিনী শব নিকট লুটিয়া পড়িয়া তাহার মুখের নিকট মুখ রাখিয়া খাদিতে কাঁদিতে বারম্বার বলিতে লাগিলেন অভিমান করে চলে গেলি মা তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে থুই অভিমান করে চলে গেলি ইহার পর দুইটি মাস মাত্র মুখোপাধ্যায় মহাশয় জীবিত ছিলেন গল্পটা ছিল ভালোবাসার নাকি ত্যাগের আদরের ছিল শুধু একটা হাতি নয় জয়কৃষ্ণ ওর আত্মার একটা টুকরো তবু জীবনের কঠিন বাস্তবতায় তাকে ছেড়ে দিতে হলো সামাজিক দায়িত্বের ভারে এই গল্প মনে করিয়ে দেয় ভালোবাসা মানে শুধুই পাওয়া নয় মাঝে মাঝে সেই ভালোবাসাকেই বিদায় জানাতে হয় চোখের জলে কিন্তু মাথা উঁচু রেখে আপনাদের যদি আজকের গল্প আদরিনি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল গল্প ক্লাসিক্সকে আবার আসবো নতুন কোনো গল্প নতুন কোনো অনুভূতির ডালপালা ছড়িয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর গল্পে থাকুন